ভিউয়ার্স, কচুর লতি গাছে অনেক ধরনের কিন্তু রোগ হয়, তো তেমনই একটা রোগ পেয়েছি আমরা। এই যে দেখুন সাদা মাকড়, পাতাগুলো দেখুন কেমন খেয়ে গেছে এবং সাদা হয়ে গেছে।
এই সাদা
তো এর থেকে আপনি কিভাবে প্রতিকার করতে পারবেন? তো দেখুন এই যে কাকা কিন্তু ব্যবহার করছে এই যে জিমপার, এটা তো পাউডার জাতীয় ওষুধ তাই না?
হুম, পাউডার, এটা পাউডার।
তো এই যে ওষুধটা, জিমপার ওষুধটা কিভাবে স্প্রে করলে এর এই যে রোগটা প্রতিরোধ হবে, তো আসুন আমরা কাকার মুখ থেকেই শুনি। কাকা, এটা কিভাবে আপনি স্প্রে করবেন গাছে?
এই এক প্যাকেট পাউডার আমি ষোলো লিটার জলের সঙ্গে মিশাইয়ে এটা আমি স্প্রে করতেছি।
তো এই দেখুন সাদা মাকড় দূরীভূত করার জন্য কিন্তু ইনি কিন্তু স্প্রে করতেছে, সেই জিমপার যে ওষুধটা দেখেছিলাম সেটা কিন্তু স্প্রে করতেছে। আর ক্ষেতটা কিন্তু এগারো কাঠা জমিতে করা একদম পুরো। আর দেখুন কি পরিমাণে লতি আসছে কিন্তু পুরাতে, অনেক লতি আসছে কিন্তু। এটা কি একবারেই স্প্রে করতে হয়?
এই এখন এই একটা পাউডার ওই একবারে স্প্রে করতে হয় ষোলো লিটার জলে এক মেশিনে।
করলে হয়ে যাবে।
হ্যাঁ, এর সঙ্গে আমি আর একটা ওষুধ ব্যবহার করতেছি আপনার ওই ভলিউম।
আর এর সাথে আর কোনো ওষুধ দেওয়া লাগে না?
হ্যাঁ, ভলিউম।
ভলিউম ওটা একসাথে, অর্থাৎ এর সাথে একটা ভলিউম কিন্তু এক্সট্রা ওইটা কিন্তু যোগ করে তারপর কিন্তু স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই যে রোগটা সাদা মাকড় এটা কিন্তু দূরীভূত হবে।
হ্যাঁ,
তো আঙ্কেল, এটা কি একবারেই আপনার স্প্রে করতে হয় নাকি অন্য মানে আবারও যদি হয় তাহলে আবারও এটা দিতে হবে?
না, এই এখন আমি স্প্রে করতেছি, এখন লাগেছে, আর হয়তো দু মাস পরে লাগতে পারে, তখন আমি আবার ওই স্প্রেটা, ওই পাউডারটা আমি আবার স্প্রে করব, আবার স্প্রে করব।
হুম, আবারও স্প্রে করবে। তো আপনাদের যদি কারো যদি এই ধরনের সমস্যা হয় তা আপনারা এই যে এই ওষুধটা কিন্তু স্প্রে করে এই রোগ থেকে কিন্তু আপনারা নিস্তার পেতে পারেন অবশ্যই।
হুম, হ্যাঁ, নিস্তার পাচ্ছি এটাই। হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমার এই কৃষি বিষয়ক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।